খ্রিস্টান বলে, তুমি এটা কি বলো? বলে, চলেন না একটু কবর খনন করে দেখি। কবরটা খনন করছে, আশ্চর্য ব্যাপার, খ্রিস্টানদের কবরে ওই মেয়ের লাশটা নাই, কবরের মধ্যে এত বড় একজন দাড়িওয়ালা বুজুর্গের লাশ। এই জায়গাটা আমার মাউজে ইস্তেশাদ, এটা আমার মূল বলার উদ্দেশ্য, একটু মনোযোগ দেন। হাজী সাহেব বলেন, আমি খ্রিস্টানদের কবরে দেখলাম আরবের বিরাট বড় এক শায়েকের লাশ। কেমনে হলো? সামান্য ইসলামের প্রতি মহব্বতের কারণে যেই লোকটা, যেই মেয়েটা খ্রিস্টানদের কবর থেকে মুসলমানদের কবরে হাজির হয়ে গেল, এটা না হওয়ার কথা, কিন্তু এ তো সারা জিন্দেগি ইসলাম মানছে, তার লাশটা মুসলমানদের কবর থেকে উঠা খ্রিস্টানদের কবরে কেন? এটা নিয়ে আমার একটা ডাউট আসলো। আমার অন্তরে এই ভাবনা চিন্তা কিভাবে হলো এটা। ফ্রান্স থেকে আমি আবার মক্কায় চলে গেছি। এই বুজুর্গের বাড়ির খবর নিয়ে তার বাড়িতে গিয়ে আমি খবর নিলাম। এই বুজুর্গের বিবির কাছে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দিরে, আমাকে একটা প্রশ্নের জবাব দাও তো বন্ধু, আমার পুরা আলোচনার মুলাখাসটা এই একটা বাক্যের মধ্যে সীমাবদ্ধ, একটু মনোযোগ দেন। বুজুর্গের স্ত্রীর কাছে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দি বলো, তোমার স্বামীর আমল নামাটা কেমন, কেমন আমল করতো তোমার স্বামী? মহিলা আমাকে ডাইকা বলছে, আমার স্বামীর মতো এত বড় বুজুর্গ আমার লাইফে কোনোদিন এত বড় বুজুর্গ মানুষ আমি দেখি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত হেরেম শরীফের মধ্যে কাবা শরীফকে সামনে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়তো। এতিম মিসকিন অসহায় দেখলে তাদেরকে সাহায্য করত, অসুস্থ মানুষের সেবা শুশ্রূষা করতে যেত। এমন কোন ভালো কাজ নাই যেই ভালো কাজটা আমার স্বামী করে নাই, আজ পর্যন্ত আমার সাথে কোনোদিন খারাপ আচরণ করে নাই। জিজ্ঞাসা করো আশপাশের মানুষকে, আমার স্বামীর মতো এত বড় বুজুর্গ আমার এই দুই নয়নটা কোনোদিন দেখে নাই। হাজী সাহেব বললেন, আল্লাহর বান্দি, সব কিছু তো বুঝেছি, কিন্তু আমার একটা জানার প্রশ্ন, তোমার স্বামীর মধ্যে এমন কোন আমল কি পাওয়া যাবে যে আমলটার কথা বললে খ্রিস্টানদের প্রতি মহব্বতের কোন নমুনা পাওয়া যায়? এমন কোন আমল, এমন কোন বিষয় কি তোমার মনে পড়ে? একটু ভেবে চিনতে বলো তো।
মহিলা কিছুক্ষণ চিন্তা করে বলেন, এমন কোন কিছু আমার সামনে হাজির নাই, তবে আমার কাছে একটা বিষয় ক্লিয়ার, স্পষ্ট। হজের মৌসুম চলছে, তো মক্কার যে কবরস্থান জান্নাতুল মুআল্লা, সাধারণত ঢাকা শহরের যে কবরস্থান আজিমপুর কবরস্থান, এখানে প্রতিদিন 30টা মতো করে লাশ ঢুকে, কিন্তু কবরস্থানের এরিয়া তো ছোট, কিন্তু প্রতিদিন যদি এত লাশ ঢুকে বলেন তো এখানে দাফন করবে কোন জায়গায়? তো এক সময় দেখা যায় যে একই কবরে দুদিন পর পর আর একটা লাশ রাখতে হয়। তো জান্নাতুল মুআল্লা তো একটা সীমিত একটা কবরস্থান, পুরা মক্কা এরিয়ার যত মানুষ মারা যায় সব ওখানে দাফন হয়। তো জান্নাতুল মুআল্লার একটা নিয়ম হলো যে প্রতি 6 মাস পর পর একই কবরে আরেকটা দাফন করো, তা না হলে তো জায়গা সংকুলন হয় না। তো এই নিয়ম অনুসারে জান্নাতুল মুআল্লার একটা কবর খনন করে ওখানে আরেকটা লাশ দাফন করতে গেছে। কিন্তু সবার এটা মোটামুটি জানা ছিল যে এই কবরে যেই লোকটাকে দাফন করা হয়েছে তিনি আরবের একজন বিরাট বড় শেখ, তাকে দাফন করা হয়েছিল। তার কবরটা খনন করে ওখানে আরেকটা দাফন করতে গেছে। কিন্তু গিয়া দেখে আশ্চর্য ব্যাপার, মক্কার শায়েকের লাশ কবরে নাই। খুব মনোযোগ দেন, আমি ঘটনা বলা আমার উদ্দেশ্য না, আমি আপনাদেরকে শুধু বিবেকের জায়গায় একটা জিনিস আমি ঢুকাতে চাচ্ছি, একটু মনোযোগ দেন। দিয়া দেখে যে মক্কার শায়েকের সে লাশ নাই, এই কবরে বিদেশি একটা মেয়ের লাশ, একটা যুবতী মেয়ের লাশ। সবাই তো আশ্চর্য, কিংকর্তব্য বিমূঢ়, যে এখানে তো থাকার দরকার মক্কার শায়েকের কবর লাশ, কিন্তু এখানে সেই শায়েকের লাশ নাই, বিদেশি এক যুবতী নারীর লাশ কিভাবে আসলো? জান্নাতুল মুআল্লার দারোয়ান, ও তো আমাদের বাংলাদেশি দারোয়ান না, বাংলাদেশি সরকারি কর্মকর্তা না। আমাদের দেশের অবস্থা হলো সরকারি কাজ যদি নিতে চান মাগনা কাম তো হইব না। সরকারি কর্মকর্তাদের একটাই ভাষণ যে কত দিবি ক, কয় স্যার টাকা নাই, কয় দে 1000 কে, কয় স্যার নাই, কয় 500 দে, কয় স্যার এটাও নাই, আচ্ছা 100 দে, কয় স্যার ওটাও নাই, কয় 50 টাকা, কয় স্যার নাই, কয় 5 টাকা দে, কয় স্যার এটাও নাই, কয় হার আমি মাগনা কাম করবো, এক প্যাকেট আকিজ বিড়ি কিনে দিয়ে যায়। কয় স্যার আমার ওইটাও আমার পকেটে নাই, আকিজ বিড়ি কিনে দিব যে। কয় ফাও ফাও কাজ করা হবে না, সরকারি কাজ মাগনা হয় না, যেহেতু আকিজ বিড়িও দিবি না তাহলে একটা কাজ কর, আমার কাপড়টা উঠায় পিঠটা চুলকাই দিয়ে যায়। আমাদের বাংলাদেশি মানুষের সরকারি কর্মকর্তা অধিকাংশের অবস্থাটা এমন, কিন্তু জান্নাতুল মুআল্লার দারোয়ান তো এত বড় বুজুর্গ, পুরা পৃথিবী যদি তার নামে লিখে দেন, জান্নাতুল মুআল্লার দারোয়ান তো ঘুষ খাবে না। সবার মধ্যে এই বিষয়টা ছড়িয়ে গেল, এটা কিভাবে সম্ভব? মক্কার শায়েকের লাশ নাই, এক মেয়ের লাশ এখানে। হজের মৌসুম চলছে, হাজী সাহেবরাও একে একে লাশটা দেখতে আসে। হঠাৎ করে এক হাজী সাহেব এসে বলতেছেন, আরে এই মেয়েটার লাশ এখানে কিভাবে আসলো? আমি তো মেয়েটাকে চিনি। তুমি কেমনে চেনো? হাজী সাহেব বলেন, আমি এই মেয়ের বাড়িতে এক সময় প্রবাসী হিসেবে কাজ করতাম।
এই মেয়েটার বাড়ি সুদূর ফ্রান্সে। তার বাবা একজন খ্রিস্টান ধর্মের অনুসারী। প্রবাসী হিসেবে আমি এক সময় এই মেয়েটার বাড়িতে কাম করতাম। এই মেয়েটা দীর্ঘ কয়েকটা বছর যাওয়ার পর আমার আচার আচরণ দেইখা আমাকে একদিন ডাইকা বলে, রে ভাই, আমার একটু কও, তুমি আসলে কোন ধর্মের অনুসারী, কোন নবীর অনুসারী তুমি?
আমি যুবতী মেয়েটাকে ডাইকা বললাম, আমি মুসলমান, আমার নবীর নাম মুহাম্মদ। মেয়েটা আমার ডাইকা বলে, এই মুসলমান রে,
এই দীর্ঘ কয়েকটা বছর তোমার যে আচার আচরণ আর ব্যবহার চরিত্র আমি যেটা দেখলাম, আমি তোমার কাছে জানতে চাই, কও, তোমার নবীর চরিত্রটাও কি তোমার মতো এত সুন্দর চরিত্র?
আমি তখন মেয়েটাকে ডাইকা বললাম, কি বলো তুমি? তু কুজা মান কুজা, আমার নবী কই? চরিত্রের কাছে আমার নবী কই আর আমি কই?
আমার নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহই তো বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, সর্বশ্রেষ্ঠ চরিত্র তো খুলুকে আজিম। ওলামা হযরত আছেন,
আল্লাহ পাক বলেন আলা খুলুকিন আজিম। ও নবী, সর্বোত্তম চরিত্র খুলুকে আজিম।
আপনি ওই খুলুকে আজিমের উপরে প্রতিষ্ঠিত। তার মানে যত চরিত্র আছে পৃথিবীতে সব চরিত্রের উপরে আপনার চরিত্র। আসতে বললেন যে সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র কোথায় আর আমারও চরিত্র কোথায়?
মেয়েটা তখন আমাকে ডাইকা বলল, মুসলমান, তোমার নবীর চরিত্র যদি তোমার মতো হয়, আমি আর বেঈমান থাকতে চাই না, আমার কালেমা পড়া মুসলমান কর।
মেয়েটা আমার কাছে গোপনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
আর আমাকে ডাইকা বলল, মুসলমান, আমার এই ইসলাম ধর্ম গ্রহণের খবর আমার পরিবার কাউকে জানায়ও না, এরা জালিম।
আমি হয়তো ইসলামটা গোপনেও পালন করতে পারবো না, কাউকে খবরদার বইল না, আমিও কাউকে বলি নাই।
মাঝে মধ্যে মেয়েটা আমার কাছে আইসা আমাকে গোপনে ডাইকা বলতো, মুসলমান রে,
কোন অজানা নবীর প্রেমটা যে আমার অন্তরে তুমি ঢুকাইছো, কোন অজানা নবীর আয়েশ আমার অন্তরে যে তুমি ঢুকায় দিলা, আমার তার এই ফ্রান্সে থাকতে মনে চায় না। আমার তো একটু মনে চাই আমি যদি মক্কার ওই গলিতে, ওই অলি গলিতে যদি একটু ঘুরতে পারতাম, যেই গলির মাটির মধ্যে আমার নবীর পায়ের মাটি মিশে আছে, ওই মাটিতে যদি আমি একটু চলতে পারতাম, যেই মাটিতে আমার মায়ার নবীর কদম মোবারক পড়েছে, আমি যদি ওই মদিনাতুল মুনাওয়ারায় একটু যেতে পারতাম, যেই মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী শুয়ে আছেন। আমার একটু মন চাই আমি যদি একটু মক্কা মদিনায় যদি যেতে পারতাম, কিন্তু কপালটা আমার এত খারাপ। অজানা প্রেম অন্তরে ঢুকাইলাম, কিন্তু সেই মাশুকের এলাকায় একটু ঘুরে ঘুরে তার নিদর্শনগুলো একটু দেখার মতো সুযোগ আমার হলো না।
এই মেয়েটা মাঝে মধ্যে আমাকে এই কথাগুলো বলতো, আর চোখের থেকে টপ টপ করে পানি ঝরাইতো। ওর মনের মধ্যে স্বপ্ন ছিল মক্কা মদিনা যাওয়া। আজকে আমি তার লাশটা জান্নাতুল মুআল্লাই দেখি, আমার তো শরহে সদর হয়ে গেছে,
আমার তো এই প্রশ্নটার সমাধান হয়ে গেছে। আমার ভেতরে একটা প্রশ্ন ছিল, কি প্রশ্ন বলো? এই মেয়েটা মাঝে মধ্যে আমাকে এই কথাগুলো বলতো। হঠাৎ একদিন মেয়েটা অসুস্থ হয়ে গেল, হসপিটালে নেওয়া হলো। হসপিটালে নেওয়ার সাথে ডাক্তাররা তাকে ঘোষণা দিল মৃত লাশ, মারা গেছে। অল্প বয়সী আশেক রাসূল মারা যাওয়ার পর হসপিটাল থেকে এনে এত বড় একজন সাচ্চা মুসলমান আসে, তার দাফনটা তার বাবা মা খ্রিস্টানদের নিয়মে তাদের কবরস্থানে করলো। এটা আমার কাছে ভাল লাগে নাই।
আমি যখন দেখতেছিলাম এত বড় একজন নবীজির আশিক, তার লাশটা দাফন হলো খ্রিস্টানদের তরিকায়, অথচ ওর অন্তরে নবীর ইশক ভরা। আমি তার এই দাফনের কাইফিয়তটা সহ্য করতে পারি নাই।
আমি চাকরি ছেড়ে চলে আসছি। আমার মধ্যে শুধু একটা প্রশ্ন ছিল, ওগো আল্লাহ তুমি কি দেখাইলা? তুমি তো জানি মালিক, যার সাথে যার মহব্বত তার সাথে তোমার কিয়ামত, তার সাথে তার কিয়ামতটা হবে, কিন্তু দুনিয়াতেই তো পাক্কা মুসলমান তার খ্রিস্টানদের কবরে দাফন হলে এটা আমি কি দেখলাম? আজকে আমি যখন ওই মেয়েটার লাশটা আমি জান্নাতুল মুআল্লাই যখন দেখেছি, আমার ওই অবাক্ত প্রশ্নটার সমাধান হয়ে গেছে। এসকোটা তাকে খ্রিস্টানদের কবরে থাকতে দেয় নাই, ওখান থেকে ট্রান্সফার করে জান্নাতুল মুআল্লায় মুসলমানদের কবরস্থান আল্লাহ পাঠায় দিস।
কিন্তু হাজী বলেন, আমার এই বিষয়টা আরো ক্লিয়ার জানা দরকার, আমি একটু ফ্রান্সে যেতে চাই। হাজী মক্কা থেকে ফ্রান্সে চলে আসলেন। এই মেয়েটার বাপের
বাড়িতে গিয়া বলে, আল্লাহর বান্দারে, আমি একটা নতুন খবর নিয়ে আসছি তোমার মেয়ের ব্যাপারে। কি খবর বলো? বলে, আমি দেখে আসলাম তোমার মেয়ের ভাগ্যটা এত ভালো, তারে তো তোমরা দাফন করছিলা খ্রিস্টানদের নিয়মে তোমাদের কবরস্থানে, কিন্তু আমি নিজের চোখে দেখে এসেছি তোমাদের মেয়ের লাশটা মুসলমানদের জান্নাতুল মুআল্লার কবরস্থানে।
খ্রিস্টান বলে, তুমি এটা কি বলো? বলে, চলেন না একটু কবর খনন করে দেখি। কবরটা খনন করছে, আশ্চর্য ব্যাপার, খ্রিস্টানদের কবরে ওই মেয়ের লাশটা নাই, কবরের মধ্যে এত বড় একজন দাড়িওয়ালা বুজুর্গের লাশ।
এই জায়গাটা আমার মাউজে ইস্তেশহাদ, এটা আমার মূল বলার উদ্দেশ্য, একটু মনোযোগ দেন। হাজী সাহেব বলেন, আমি খ্রিস্টানদের কবরে দেখলাম আরবের বিরাট বড় এক শায়েকের লাশ। কেমনে হলো? সামান্য ইসলামের প্রতি মহব্বতের কারণে যেই লোকটা, যেই মেয়েটা খ্রিস্টানদের কবর থেকে মুসলমানদের কবরে হাজির হয়ে গেল, এটা না হওয়ার কথা, কিন্তু এ তো সারা জিন্দেগি ইসলাম মানছে, তার লাশটা মুসলমানদের কবর থেকে উঠায় খ্রিস্টানদের কবরে কেন? এটা নিয়ে আমার একটা ডাউট আসলো।
আমার অন্তরে এই ভাবনা চিন্তা কিভাবে হলো এটা? ফ্রান্স থেকে আমি আবার মক্কায় চলে গেছি। এই বুজুর্গের বাড়ির খবর নিয়া তার বাড়িতে গিয়ে আমি খবর নিলাম।
এই বুজুর্গের বিবির কাছে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দিরে, আমাকে একটা প্রশ্নের জবাব দাও তো বন্ধু, আমার পুরা আলোচনার মুলাখাসটা এই একটা বাক্যের মধ্যে সীমাবদ্ধ, একটু মনোযোগ দেন।
বুজুর্গের স্ত্রীর কাছে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দি বলো, তোমার স্বামীর আমলনামাটা কেমন? কেমন আমল করতো তোমার স্বামী? মহিলা আমাকে ডাইকা বলছে, আমার স্বামীর মতো এত বড় বুজুর্গ
আমার লাইফে কোনোদিন এত বড় বুজুর্গ মানুষ আমি দেখি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত হেরেম শরীফের মধ্যে কাবা শরীফকে সামনে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়তো। এতিম মিসকিন অসহায় দেখলে তাদেরকে সাহায্য করত।
অসুস্থ মানুষের সেবা শুশ্রূষা করতে যেত। এমন কোন ভালো কাজ নাই যেই ভালো কাজটা আমার স্বামী করে নাই। আজ পর্যন্ত আমার সাথে কোনোদিন খারাপ আচরণ করে নাই। জিজ্ঞাসা করো আশপাশের মানুষকে, আমার স্বামীর মতো এত বড় বুজুর্গ আমার এই দুই নয়নটা কোনোদিন দেখে নাই। হাজী সাহেব বললেন, আল্লাহর বান্দি, সব কিছু তো বুঝেছি, কিন্তু আমার একটা জানার প্রশ্ন, তোমার স্বামীর মধ্যে এমন কোন আমল কি পাওয়া যাবে যে আমলটার কথা বললে খ্রিস্টানদের প্রতি মহব্বতের কোন নমুনা পাওয়া যায়? এমন কোন আমল, এমন কোন বিষয় কি তোমার মনে পড়ে? একটু ভেবে চিন্তে বলো তো। মহিলা কিছুক্ষণ চিন্তা করে বলেন, এমন কোন কিছু আমার সামনে হাজির নাই, তবে আমার কাছে একটা বিষয় ক্লিয়ার, স্পষ্ট। আমার স্বামী নামাজ, রোজা, হজ, যাকাতে খুব ভালো ছিলেন, কিন্তু আমার স্বামীর মধ্যে একটা বদ আমল ছিল, একটা খারাপ আমল ছিল। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যখন মিল মহব্বত তৈরি হতো, বিশেষ কাজটা যখন হতো, আমাদের উপরে যখন গোসলটা ফরজ হতো, আমার স্বামী আমাকে নিয়ে ওয়াশরুম বাথরুমে যখন যাইতেন গোসল করার জন্য, আমার স্বামী আমাকে প্রায় প্রতি সময় এই একটা কথা ডাইকা বলতো, প্রাণের বিবিরে, ইসলামের সব আইন আমার ভাল লাগে, কিন্তু শুধুমাত্র ইসলামের একটা আইন আমার পছন্দ না। স্বামী স্ত্রীর সহবাসের পর আবার গোসল লাগবে কেন? এই আইনটা আমার কাছে পছন্দনীয় না, এর চাইতে খ্রিস্টানদের নিয়ম ভালো। তাদের ধর্মে স্বামী স্ত্রীর সহবাসের পরে গোসল নাই। ইসলামের সব আইন আমার কাছে প্রিয়, কিন্তু এই আইনের তুলনায় আমার কাছে খ্রিস্টানদের নিয়মটা ভাল লাগছে। হাজী সাহেব বলে, আল্লাহর বান্দিরে, আমার বোঝা হয়ে গেছে তোমার স্বামীর সমস্ত জিন্দেগির আমলটা ভালো, কিন্তু শুধুমাত্র একটা আইনে ইসলাম বাদ দিয়া বেঈমানদের খ্রিস্টানদের আইনটা ভালো লাগার কারণে মুসলমানদের কবরস্থান থেকে উঠায়া আল্লাহ পাক তাকে খ্রিস্টানদের কবরে পৌঁছে দিয়েছে।
আমি আপনাদের কাছে বলতে চাই বন্ধু, নবীর চুল কাটার স্টাইল তোমার কাছে ভাল লাগে নাই, তোমার কাছে পছন্দ হইল মেসি আর নেইমারের চুল কাটার স্টাইল।
তোমার কাছে ইসলামী রাজনীতি পছন্দ না, তোমার কাছে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের গণতন্ত্র আর জাতীয়তাবাদের রাজনীতি তোমার পছন্দ। ইসলামের আইন রাষ্ট্র ক্ষমতায় যাক তোমার পছন্দ হলো না, বেঈমানদের আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হবে সেই জন্য তুমি ভোট দিছো। এই পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজ পড়ে কপালে যদি দাগও ফালায় রাখো, আর ভোটের সময় টিপটা যদি ইসলাম বিরোধী শক্তিকে দাও, ইসলামপন্থীদেরকে যদি না দাও, তোমার সারা জিন্দেগির আমলনামা বরবাদ হয়ে যাবে। আমি এটা চ্যালেঞ্জ করে বললাম, পুরো বিশ্ববাসী আলেমদের সাথে এটা চ্যালেঞ্জ থাকলো। যদি কোনো বাপের বেটা থাকে, আমার ফতুয়াকে চেঞ্জ করো, আমি কালেমা পড়ে তওবা করবো। আজ পর্যন্ত কোনো আলেম এই কথা বলার কোনো সুযোগ নাই যে ইসলামী রাজনীতি বাদ দিয়ে জাতীয়তাবাদ করা জায়েজ। কোন আলেম এটা বলতে পারে না, কোন মুফতি এটা ফতুয়া দিতে পারে না। হ্যাঁ, আগের জামানায় জোটের ব্যাপার যদি আসে যে তারা তো জোট করেছিল, জোট করেছিল সিয়াসতের ক্ষেত্রে, কিয়াদত কেউ মানেনি জাতীয়তাবাদকে, কিয়াদত কেউ মানেনি। আজ পর্যন্ত পৃথিবীর কোন আলেম বলেনি গণতন্ত্র জায়েজ, সমাজতন্ত্র জায়েজ, জাতীয়তাবাদ জায়েজ। যারা ক্ষমতার মসনদে গিয়ে চুরি ডাকাতি, এখনই তো অলরেডি চাঁদাবাজি শুরু হয়ে গেছে। সুতরাং সতর্ক হওয়া দরকার। আজ থেকে আমাদের একটু ফিকিরমন্দ হওয়া দরকার যে আমরা তো জাতিতে মুসলমান, আমার ইসলামের অপূর্ণতা কোথায়? ইসলামের কোন বিষয়টা আপনার এমন আছে যেইটা দিয়া তোমার রাষ্ট্র চলতে পারে না? যদি অনেকে বলেন যে ইসলাম তো 1400 বছর আগে ছিল, সেটা দিয়ে বর্তমান কিভাবে চলে? 1400 বছর আগের ইসলাম দিয়ে যদি আফগানিস্তান চলে, দুর্নীতিমুক্ত সমাজ করতে পারে, বাংলাদেশও চলতে পারে। শুধুমাত্র বেঈমানদের কাছে ইসলাম পছন্দনীয় নয়। আল্লাহ পাক বলেছেন, খবরদার, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আরে সরাসরি আমল মানা তো দূরের কথা, সাদৃশ্যতাও ইসলামে হারাম। সাদৃশ্যতা অবলম্বন করা এটাও সুস্পষ্ট হারাম। আমি আপনাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার জানতে চাই, মুসলিম হিসেবে আমাদের ইসলাম ছাড়া আর কোনো তন্ত্রমন্ত্র মানা যাবে? বলেন, মানা যাবে? আমি জানতে চাই, গণতন্ত্র মুসলমানদের বানানো না বেঈমানদের বানানো? সমাজতন্ত্র মুসলমানদের না বেঈমানদের? আর বলেন না, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ মুসলমানদের না বেঈমানদের? সুতরাং কোন মুসলমান ইসলামতন্ত্র বাদ দিয়ে জাতীয়তাবাদের রাজনীতি করতে পারে না।